এই জায়গায় সেম একই অবস্থা। এই জায়গায় আপনি দাঁড়াতে পারবেন, কারণ এটা চার মাথা, কোন দিক দিয়ে গাড়ি আসবে মুশকিল।
বলা মুশকিল।
যার জন্য এখানে মাথা বেরোবে, যেদিক দিয়ে আমাদের চোখ দুইটা দুই রাস্তা দেখা যাবে ওই পর্যন্ত আমাদের আগে দেখতে হবে, তারপর ধীরে সুস্থে যাওয়া লাগে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এখন বলতে পারেন যে আমি এখানে কিভাবে কন্ট্রোল করি। তো এখানে আমার হ্যান্ড ব্রেক আছে পায়ে, এই যে ব্রেক আছে আমার পায়ে, দেখতে পাচ্ছেন না, এই যে এই যে। তো যাই হোক, এভাবে আমি কন্ট্রোল করি। তো যান হালকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে আল্লাহর রহমতে আজকে আবার চলে আসলাম তো ছাত্রদের ট্রেনিং দেওয়ার জন্য। তো দেখেন আমি কিভাবে ট্রেনিং দেই, আর যারা শিখতে ইচ্ছুক মিরপুরের ভিতর আমি তাদেরকে শিখাবো, আপনারা আমাকে নক দিতে পারেন। তো চলুন দেখেন আমি কিভাবে শিখাই।
তেল না দিয়ে এই জায়গায় হালকা করে ব্রেক করে আর একটু যায়। এখন মাথা দেখা যাচ্ছে, হ্যাঁ দেখেন আগে মাথা দেখা যাচ্ছে, মানে দুই দিকে দেখে নেওয়ার পর এই জায়গায় দাঁড়াতে পারবেন, সমস্যা নাই। যান, ভ্যানটা পার হয়ে যায়, আপনার এই জায়গায় দাঁড়ালেও সমস্যা নেই। দেন তেল দেন হালকার উপর। এই যে স্ট্যান্ড ঘুরতেছে না, এটা আরো জোরে ঘুরবে যখন আপনার গতি বেশি থাকবে। কারণ আপনার ঘুরে শুধু হালকার উপর এখানে এমনি রাখবেন, এমনি স্টিয়ারিংটা আটকে যাচ্ছে নাকি দেন এদিকে গ্লাসটা খেয়াল করবেন, এদিকে গ্লাসটা খেয়াল করবেন, করার পর কেটে দেবেন। এই যে ঘুরতেছে, যখন আপনার পুরাটাই কাটে ধরে থাকে রাস্তার এই পার আসে ঘুরাইতে যাবেন, তখন কিন্তু আপনার গাড়ি চলে যাবে বেশি। যার জন্য হালকা দেখতেছি যে আমাদের গাড়িটা ঘুরতেছে, তখন এটা ছাড়ে দিয়ে হালকা করে ধরে রাখলে আমাদের গাড়ি সোজা হয়ে যাবে। তো এখানে গতি বাড়ানো যাবে না, এক্সেলেটর থেকে পাও নামা। যখন দেখবেন যে দাঁড়া দাঁড়া অবস্থা, তখন একটু হালকা চাপ দিয়ে ঠেলা মারবেন, এই কারণ এটা ভাঙ্গা রাস্তা। এই জায়গাও সেম একই অবস্থা, এই জায়গায় আপনি দাঁড়াতে পারবেন, কারণ এটা চার মাথা, কোন দিক দিয়ে গাড়ি আসবে মুশকিল।
বলা মুশকিল।
যার জন্য এখানে মাথা বেরোবে, যেদিক দিয়ে আমাদের চোখ দুইটা দুই রাস্তা দেখা যাবে ওই পর্যন্ত আমাদের আগে দেখতে হবে, তারপর ধীরে সুস্থে যাওয়া লাগে। কাটেন, বাস বাম সাইডে নিয়ে আসেন, আপনার সাইডে নিয়ে যান, গতি বাড়বে, গতি বাড়বে, হালকা সামনে যায় ব্রেক হবে, মানে হালকা ব্রেক, একবার গাড়ি যান না দাঁড়ায় আপনার এখানে না, ওই যে যেদিক দিয়ে কাটবো আর কি, এগুলো জায়গায় একটু হালকা গতি বাড়াইতে হবে, বাস।
ঠিক আছে। এবার জিনিসটা কেমন হবে?
বুঝা দিতেই হতো, মানে আমি তো স্টিয়ারিং এ দিলে আমি তো পারি না, স্টিয়ারিং এ দিলে কিন্তু আমার মিস্টেক হয়।
সামনে যায়, সামনে যায়, ওই জায়গায় দাঁড়ায়।
হ্যাঁ।
এবার আপনি গাড়ি ইয়া করেন, করে নেমে যান, পিছনে যান, বন্ধ করা লাগবে না তাই। এবার আপনি আসেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এখন বলতে পারেন যে আমি এখানে কিভাবে কন্ট্রোল করি। তো এখানে আমার হ্যান্ড ব্রেক আছে, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার পায়ে এই যে ব্রেক আছে আমার পায়ে, দেখতে পাচ্ছেন না, এই যে এই যে। তো যাই হোক, এভাবে আমি কন্ট্রোল করি। তো যান, হালকা আগে সামনে দেখে নেবেন, বাস ক্লিয়ার আছে। হ্যাঁ যান, আরে দেন। এ হাত এত দূর পর্যন্ত আসে ঘুরবে না।
ব্রেকে পা দেওয়া,
হালকা চাপ দেন, এক্সেলেটর চাপ দেন হালকা। হ্যাঁ, এটা যদি ম্যানুয়াল হইতো তো এই জায়গায় সবার গাড়ি বন্ধ হয়ে যায়, কারণ এই জায়গায় ম্যানুয়াল আর আপনার ক্লাচ আর তেল দিতেই হুঁশ বুদ্ধি থাকবে না। দেন তেল দেন,
ব্রেক ধরা অবস্থায়, ব্রেক ধরা অবস্থায় এখানে গাড়ি কে কে করতেছে।
ওই খালটা আমাদের চাকার মাঝখান দিয়ে দিবেন। আর যদি এই পাশ দিয়ে পুরোটাই যাওয়া যায় তাহলে এই পাশ দিয়ে দিয়ে দেন। ঘোরান, যদি দেখেন যে কিছু নাই, হ্যাঁ একবারে পুরোটাই কাটান যাবে। বাস।
এই হচ্ছে কাহিনী। তো যাই হোক বন্ধুরা, এরা একবারে নতুন। তো এই হচ্ছে ভিডিও। তো আপনারা যারা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দেবেন।